সবাইকে ডিওয়াইএফআই এবং টি এর পক্ষ থেকে অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি একটি বিশেষ ইস্যুকে সামনে রেখে আজকে ডিওয়াইএফআই এবং টিওয়াই আমরা এই সাংবাদিক সম্মেলন করতে যাচ্ছি আমার সঙ্গে আছেন টিওয়াই কেন্দ্রীয় কমিটির সভাপতি কৌশিক রায় দেববর্মা ডিওয়াই এর রাজ্য সম্পাদক মণ্ডলীর দুজন সদস্য শান্তনু দেব সঞ্জয় দাস রাজ্য কমিটির সদস্য বিজয় বিশ্বাস এবং আমি পলাশ যে বিষয়টা সম্পর্কে আমরা মিডিয়ার বন্ধুদের মাধ্যমে রাজ্যবাসীকে অবগত করতে চাই সেটা হলো আমরা লক্ষ্য করছি যে বিগত সাত বছর ধরে আমাদের রাজ্যে চাকরি প্রত্যাশী বেকার ছেলেমেয়েদের সাথে নজিরবিহীন প্রতারণা করে চলছে রাজ্যের বিজেপি আইপিএফটি এবং বর্তমানে তীব্রতার জোট সরকার দু সালের বিধানসভা নির্বাচনের আগে আমরা শুনেছিলাম যে যদি ডাবল ইঞ্জিনের সরকার তৈরি হয় তাহলে ডাবল গতিতে সমস্ত কাজ হবে কিন্তু গত সাত বছর ধরে আমরা যেটা লক্ষ্য করছি যে রাজ্য সরকারের বিভিন্ন দপ্তরে নিয়োগ প্রক্রিয়া সম্পূর্ণ করতে একটি নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন করতে ন্যূনতম তিন থেকে চার বৎসর সময় ব্যয় করা হচ্ছে এবং শুধু তাই না মাঝপথে এই নিয়োগ প্রক্রিয়াকে বাতিল ঘোষণা করা হচ্ছে যার ফলস্বরূপ আমাদের রাজ্যের বেকার ছেলেমেয়েদের ভবিষ্যৎ অন্ধকারে ধাবিত হচ্ছে এবং এই সময়ের মধ্যে সরকারের এই দীর্ঘ তালবাহানার ফলে অনেক বেকার ছেলেমেয়ে তারা বয়স উত্তীর্ণ হয়ে যাচ্ছে গতকাল আমাদের রাজ্যে বেশ কয়েকটি সংবাদপত্রে একটি খবর প্রকাশ হয়েছে যে দুই হাজার বাইশ সালের এপ্রিল মাসে অগ্নি নির্বাপক দপ্তরের ফায়ারম্যান এবং ড্রাইভার পদে নিয়োগের জন্য রাজ্য সরকার বিজ্ঞপ্তি দিয়েছিল এবং এই কাজ নিয়োগের প্রক্রিয়া অনেক দূর গিয়ে যায় কিন্তু আমরা দেখলাম যে হঠাৎ করে রাজ্য সরকার এবং অগ্নি নির্বাপক দপ্তর তারা গত পরশুদিন বিজ্ঞপ্তি জারি করে এই নিয়োগ প্রক্রিয়াকে সম্পূর্ণভাবে বাতিল বলে ঘোষণা করে দেয় এবং যে ঘটনা এর মধ্যে সামনে আসছে যে এই নিয়োগ প্রক্রিয়া বাতিলের পেছনে নানান ধরনের অসঙ্গতি নানান ধরনের দুর্নীতির গন্ধ পাওয়া যাচ্ছে এবং শুধুমাত্র এই অগ্নি নির্বাপক দপ্তরের মধ্যেই না গত সাত বছর ধরে যে সমস্ত দপ্তরগুলিতে চাকরি হয়েছে অনেকগুলো ক্ষেত্রে আমরা দেখলাম চাকরি হওয়ার পর নানান ধরনের অসঙ্গতি দুর্নীতির ঘটনা এগুলো যারা চাকরি প্রত্যাশী তারা প্রকাশ্যে মিডিয়ার সামনে বলতে শুরু করেছেন বিশেষ করে টিএসআর নিয়োগ প্রক্রিয়ার পর প্রকাশ্যে আমরা দেখলাম যে অর্থের বিনিময়ে চাকরি দেওয়া এই জাতীয় অভিযোগ তখন সামনে এসেছিল আমরা অবাক হলাম যে দুই সালের এপ্রিল মাসে তেরোশো তেরোশো বাষট্টিটি পদে ফায়ারম্যান এবং দুইশো আটচল্লিশটি ড্রাইভার পদে নিয়োগের বিজ্ঞাপন দেওয়ার পর পরীক্ষা হল সমস্ত নিয়ম মানার কথা বলা হল এই সময়ের মধ্যে তারা মাসের পর মাস কখনো মুখ্যমন্ত্রীর দরজায় কখনো দপ্তরের যারা কর্তা ব্যক্তি তাদের দরজায় তারা ধর্ণা দিয়েছেন চাকরি দাবি করেছেন এবং রাজ্য সরকারের তরফ থেকেও বারবার বলা হয়েছে যে আমরা কয়েক মাসের মধ্যেই আগামী কিছুদিনের মধ্যেই আমরা নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন করবো কিন্তু হঠাৎ করে এই নিয়োগ প্রক্রিয়াকে বাতিল বলে ঘোষণা করে দেওয়া হয়েছে আমরা ডিউআ এবং টিওয়াই দারুণভাবে উদ্বিগ্ন কারণ তিন বছর ধরে তারা এই চাকরির দাবিতে লড়াই করছে যার ফলে আজকে এই সময়ের মধ্যে অনেকেই বয়স উত্তীর্ণ হয়ে গেছে শুধু এই ফায়ারম্যান কিংবা ড্রাইভার পদে নিয়োগের ক্ষেত্রেই না রাজ্য সরকারের আরও বেশ কয়েকটা দপ্তরে দুই সালে গ্রাম রোজগার সেবক পদে নিয়োগের জন্য বিজ্ঞপ্তি জারি করা হয়েছিল কিন্তু আজ পর্যন্ত নিয়োগ হয়নি দুই সালে কারা দপ্তরে নিয়োগের জন্য বিজ্ঞপ্তি জারি করা হয়েছিল আজ পর্যন্ত নিয়োগ হয়নি পিআই আমরা দেখছি মাসের পর মাস তালবাহানা চলছে পিআই নিয়োগ হচ্ছে না ফলে এই সময়ের মধ্যে বেকার ছেলে সরকারি চাকরি নিয়ে নজিরবিহীন কেলেঙ্কারি নজিরবিহীন প্রতারণার ঘটনা চলছে তারা বলছেন যে আমরা স্বচ্ছতার সাথে নিয়োগ করব কিন্তু প্রতিটি চাকরি প্রদানের পর আমরা না আমরা যারা ডি ওয়াইফ করি আমরা না শাসক দলের প্রকাশ্যে মিডিয়ার সামনে বলছে যে চাকরি নিয়ে অনিয়ম হয়েছে চাকরি নিয়ে দুর্নীতি হয়েছে এই যে অগ্নি নির্বাপক দপ্তরে ফায়ারম্যান এবং ড্রাইভার পদে নিয়োগের জন্য যে অসঙ্গতির কথা বলে এই নিয়োগ প্রক্রিয়াকে বাতিল করা হয়েছে শুধু মুখে বললেই তো হবে না আমরা ডি এবং টিওয়াই পরিষ্কারভাবে দাবি করতে চাই এই প্রক্রিয়ার সাথে কারা যুক্ত এই ঘটনার সাথে কারা যুক্ত অনেক নাম বাতাসে ভেসে বেড়াচ্ছে সেই সময়ে যারা এই দপ্তর পরিচালনার দায়িত্বে ছিলেন তাদের অনেকের নাম এই সময়ে বাতাসে ভেসে বেড়াচ্ছে কেউ কেউ এমনও বলছে যে অগ্রিম নাকি অনেক লেনদেন পর্যন্ত হয়েছে ফলে আমরা রাজ্য সরকারের কাছে ডিআইএফ টিওয়াই দাবি করছি বেকার ছেলে মেয়েদের ভবিষ্যৎ নিয়ে ঝিনিমিনি খেলা বন্ধ করতে হবে বিভিন্ন দপ্তরে লোক নিয়োগ করার নামে যেভাবে মাসের পর মাস মাসের পর মাস ঝুলিয়ে রাখা হচ্ছে এই নিয়োগ প্রক্রিয়ার যে দীর্ঘসূত্রিকা এটা বন্ধ করে দ্রুত নিয়োগের ব্যবস্থা করতে হবে আবার অন্যদিকে আমরা যেটা লক্ষ্য করছি মহাকরণ থেকে প্রতি মাসেই বিভিন্ন দপ্তরে লোক নিয়োগ করার জন্য ঘোষণা করা হচ্ছে মন্ত্রীরা মহাকরণে শিকাতব নিয়ন্ত্রিত ঘরে বসে ঘোষণা দিচ্ছে যে দপ্তরগুলোতে লোক নিয়োগের ঘোষণা দেওয়া হচ্ছে দুর্ভাগ্যজনকভাবে ওই দপ্তরগুলোতে নিয়োগের বিজ্ঞপ্তি জারি হচ্ছে না আবার যে দপ্তরগুলোতে বিজ্ঞপ্তি জারি করা হচ্ছে দেখা যাচ্ছে দুই মাস পর তিন মাস পর আবার সেই দপ্তরে লোক নিয়োগ করার জন্য